আওয়ামী লীগ বলতে বাংলাদেশে যাতে আর কিছু না দেখি। আওয়ামী লীগ বলতে বাংলাদেশের কোনো ক্ষেত্রে যাতে আওয়ামী লীগ না থাকে। পুলিশ কর্মকর্তা থেকে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, যত মানুষ, মানে যতগুলো মানুষ, আমি মানুষ, এখনও মানুষ, তাদেরকে মানুষ বলতেছি, যারা আওয়ামী লীগ করতো তাদেরকে সবাইকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে অবশ্যই অ্যারেস্ট করে জেলবন্দি করতে হবে, যাতে করে এই স্বৈরাচার সরকার এদের দিয়ে যাতে কোনো কিছুতে আর কাজে না আসে। এই 15টা বছর বাংলাদেশের জনগণকে জ্বালাইছে। আর বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে যেসব পুলিশ কর্মকর্তা বর্তমানে আছেন এবং কি আপনারা সবাই, এই যারা এই আওয়ামী লীগ সরকারের আমলে আপনাদেরকে দিয়ে, আপনাদেরকে হুকুম দিয়ে গুলি করাইছে, আপনাদেরকে জবরদস্তি যে কোনো কাজে লাগাইছে, যে কোনো কুকর্মে কাজে আপনাদেরকে করতে বাধ্য করছে, সবাই লিস্ট আপনারা করেন, লিস্ট করে জনসমক্ষে এগুলো প্রকাশ করুন। আল্লাহর হস্তে আপনারা যদি বাঁচতে চান তাহলে অবশ্যই করেন। আওয়ামী লীগ বাংলাদেশে রাখা হবে না। আওয়ামী লীগ শব্দটা বাংলাদেশে আর থাকতে পারবে না। এটা হচ্ছে একটি নিকৃষ্ট দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ নামটা শুনলে মাথা পুরা গরম হয়ে যায়। আমি নিজের মানে বাঁচা মরার টেনশন করি না। আমার যদি আজকে মরণ হয়ে যায় সমস্যা নাই, কিন্তু আমার আওয়ামী লীগটা হচ্ছে আমার একদম জানার শত্রু। আওয়ামী লীগ, বাংলাদেশে আওয়ামী লীগ বলে আর কোনো শব্দ যাতে না থাকে, এটাই আমাদের দাবি। বাংলাদেশে কোনো আওয়ামী লীগ থাকতে পারবে না। যে আওয়ামী লীগের নাম নিবে, যে শেখ মুজিবুরের নাম নিবে, যে শেখ হাসিনার নাম নিবে, তাকেই বাংলাদেশ ছাড়া করতে হবে, জেলবন্দি করতে হবে। জেলবন্দি করেন, আর না হলে বাংলাদেশ ছাড়া করেন, ইন্ডিয়াতে পাঠান, বাস। আওয়ামী লীগ বাংলাদেশে আর আওয়ামী লীগের কোনো ঠাঁই নেই। এবার আমাদেরকে যদি জামাত বলে, যদি বলে বিএনপি, যদি বলে পাকিস্তানি, কোনো সমস্যা নাই, তবে আওয়ামী লীগের বাংলাদেশে ঠাঁই নেই, বাস। এক কথায় বলতে চাই, কোনো আওয়ামী লীগকে বাংলাদেশে ঠাঁই দেওয়া হবে না। এক নয় তারাই গণহত্যার দায় স্বীকার করে নিবে, আর না হলে তাদের কোনো বাংলাদেশে ঠাঁই হবে না। আওয়ামী লীগ বলে কোনো শব্দটা যাতে বাংলাদেশে না থাকে।